টাকা কার এটা? এই চাচা দাঁড়ান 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 দাঁড়ান,
তাহলে আমাকে দেন ভাই, আমার খুব কষ্ট ভাই।
আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে নিই। চাচা আসসালামু আলাইকুম। তেল পাওয়া যাবে কোথায় গাড়ির?
তেল আপনি রোডে পাবেন,
হঠাৎ করে গাড়ির তেল শেষ হয়ে গেছে বুঝছেন।
রোডে পাবেন।
চলেন তো গাড়ির ওখানে চলেন একটু। আস্তে দেখেন গাড়ি আছে, গাড়ি আছে।
গাড়ি আসে, গাড়ি না দেখে তো গাড়ি ঘোরান যাবে
টাকা কার এটা? এই চাচা দাঁড়ান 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 দাঁড়ান।
তাহলে।
টাকা যে, টাকা গেলে কার?
হ্যাঁ, টাকা পড়ে গেছে আমার দিতে মনে হয় তাই।
ওই ছেলে নাকি?
ওই টাকা ছেলে, ওই ছেলে পাইছে,
এই যা, আমার গাড়ির কাছে একটু দাঁড়ান, একটু একটু গাড়ির কাছে দাঁড়ান। ওই ছেলে আসতেছে, দাঁড়ান। ওরা আগে বললেন না, হ্যাঁ ওই ছেলে আসতেছে, দাঁড়ান একটু, দাঁড়ান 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 দাঁড়ান
ওই ছেলের টাকা ফেলে ভাগ্য ভালো যে পাওয়া গেছে।
দাঁড়ান দাঁড়ান। ওই কোথায় খুঁজতেছে নাকি?
খুঁজতে খুঁজতে হয় না, দেখতে হবে।
হ্যাঁ দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, দিয়ে আসবো কেন? ভাগাভাগি করে নিয়ে নেবো প্রয়োজনে, দাঁড়ান না। আমরা দিয়ে আসতে যাবো কেন?
ছেলে
দিয়ে দিবেন?
ছেলে আসতে ও আসো কি বলছে আগে শোনেন, আগে আগে মুখের কথাটা শোনেন যে
হ্যাঁ মানে কত টাকা ছিল এটাকে শুনবো তাই তো? যদি ওনার হয় কি করবো?
ওনার হলে ওনার দিয়ে দিতে হবে, তাহলে ওনার না হলে তাহলে উনি আসতে পারবে
না আমরা যদি অস্বীকার করি ওনার তো কিছু করার নাই।
না। করার না, ওইটা করে লাভ নেই, আল্লাহর কাছে তো আল্লাহ একজন আছে, তাই না বলেন? ওই কথা ঠিক আছে।
অনেক টাকা কিন্তু, এই যে দেখেন বান্ডিল, পুরা পুরা এক বান্ডিল টাকা।
মেলা টাকায়
ওনাকে বললেন না, ঠিক আছে? আমি একটু সাবধানে রাখি টাকাটা। আগে কিছু বলবেন না, ঠিক আছে? উনি আসছিল আপনার রিক্সাতে?
জি, রিক্সাতে আছে।
ও আচ্ছা, কিছু বললেন না, কিছু বললেন না।
হ্যাঁ,
না তা টাকা পড়েনি তো?
কত টাকা?
এক বান্ডিল ছিল, খরচ করছে, আর কিছু আছে 8-9 হাজার টাকা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
পাইছেন?
ঠিক আছে। হ্যাঁ, ওই যে এখানে পড়েছিল ছেলে দেখা দিল।
পাইছো ভাই?
না তো। শোনেন এদিকে শোনেন, এদিকে শোনেন, এদিকে আপনি শোনেন না,
বলো,
ভাই পাইলে আমাকে দেন ভাই, আমার খুব কষ্ট ভাই।
আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে নিই।
এখন ধরেন গরিব মানুষ চাচ্ছে, চাইলে তো ইয়া করা যাবে না, যখন বলছে না বললে তো অস্বীকার করলে তো ইয়া হতো, তো অস্বীকার করলে লাভ আছে?
তো উনি তো ওনাকে অল্প অল্প করে নিয়ে নিই, ওনাকে আপনি খালি বলেন যে আমরা পাইনি।
এখন ধরেন যে আমি তো কথা বলছি বুঝলাম, তো এখন ওনার টাকা ওই 100 টাকা নয়, ঠিকই আছে কথা তো, ওনার টাকা এখন ওইটা একটা ইয়া খেলে টাকা তো কোনো বিষয় না, টাকা আল্লাহর কাছে একটা ইয়ে আছে, ওনার নাহলে তো উনি আসবে না, উনি আসবে বলেন?
ভাই 100 টাকার লোট ভাই।
না ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন
তাহলে ওইটা তো কথা নেই।
ভাই পাইছেন, সত্যি পাইছেন
হ্যাঁ,
আমাকে কিছু টাকা নেওয়ার ব্যবস্থা করে দেন।
ওই সেটা দিচ্ছে আপনার ইয়াকে দিয়ে দেন, বেকার একটা পাইলে তো একটা সেটা ওনার হাতে দেন, ওনার ধর্মে যেটা হয় সেটা দেবে।
আপনি নেবেন কিছু?
আপনি পাইছেন টাকাটাই ছেলে পাইছে এখন।
আপনি সত্যি পাইছেন ভাই?
পাইনি তো।
পাইনি বলছি।
না পাইছে এখন ধরেন কিছু ওনাকে দিয়ে না, এখানে টাকা পাইছে, বেকার মিথ্যা কথা লাভ নেই।
না থাক, আমার লাগবে না চাচা। চাচা আপনি অর্ধেক নেন, আমি অর্ধেক নিই, নিয়ে ওকে
না ওই ওনার টাকা ওনাকে দিয়ে দেন, ওনার টাকা ওনাকে দিয়ে দেন, বেকার কথা বলে লাভ নেই।
আমার টাকা অর্ধেক,
ধরেন যে গরিব মানুষ নাহলে তো আসতো না, টাকা নাহলে আসতো, ওনার টাকা নিলে দিয়ে দেন, বেকার ইয়াকে লাভ নেই, বেকার একটা।
দিয়ে দিব।
এই টাকাই আমার
হ্যাঁ ওনার টাকা বেকার ইয়াকে এখন আপনার মিষ্টি খাওয়ার লেগে আপনি কিছু দিলে সেটা তো ব্যাপার, ওই টাকা মেরে তো লাভ নেই।
মেনলি কথা হচ্ছে আমি আপনাকে বলি, এটা আমার বন্ধু, বুঝতে পারলেন?
বলেন। হ্যাঁ বুঝতে পেরেছি।
আমরা জাস্ট আপনাকে একটু পরীক্ষা করলাম,
না ঠিকই আছে, ও টাকার কোনো ইয়া না তো, না।
কিন্তু আপনি তো নিতে চাননি, এটাই হলো সবচেয়ে ভালো কথা, বুঝতে পারলেন?
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে।
মানে আপনি যে একটা সৎ ব্যক্তি, এটার পরিচয় কিন্তু আপনি দিয়েছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তাহলে দরকার কি?
এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো যে একজন সৎ ব্যক্তির পরিচয় আপনি দিলেন।
হ্যাঁ তাহলে দরকার।
টাকাটা কিন্তু একটা মনে করেন একটা গরিব মানুষের টাকা হারাই গেছে, আপনার রিক্সাতে এভাবে পড়েছিল।
হ্যাঁ তাহলে ওই টাকা কি আজীবন চলে যাবে?
এই যে মনে করেন আপনার রিক্সাতে এভাবে টাকাটা পড়ে আছে, হ্যাঁ, তো একটা গরিব মানুষের টাকা, এটা তো আর আপনার নেওয়া উচিত হবে না, তাই না?
হ্যাঁ রুম পড়ে থাকে তো। না আপনি না ধরলে তো আমি চলে যেতাম, যা তাও ঘুরে এসে ওনাকে খুঁজতাম আমি।
হ্যাঁ, আপনি কিন্তু বলেছেন যে ওনাকে টাকাটা দিয়ে দিব,
হ্যাঁ ওনারই টাকা। North south of France. ওই টাকাটা
টাকাটা নিব না। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, বুঝতে পারলেন যে আপনি খুব সৎ।
হ্যাঁ তাহলে হ্যাঁ ঠিক আছে।
আপনি এমনি কি করেন আর কি কাজ করেন?
এমনি রিক্সা চালে অন্য কোনো কাজ করবে, বেকার মিথ্যা কথা লাভ আছে আপনার?
অন্য কোনো কাজ করেন না?
না।
তো ওনাকে তো তুমি যে নিয়ে আসছো, হ্যাঁ, ওনাকে আমি প্রথমে টাকাটা ফেলে তারপরে বললাম, উনি বলছে ওনার টাকা ওনার পড়ে গেছে।
আমার বাড়িতে এখানে যে ওই পাড়া পুকুরে, এখানে বলছে মোটর সাইকেল তেল আনতে যাবে।
আমি বলতেছি যে আমরা দুজন ভাগাভাগি করে নিয়ে নিই। উনি বলছে না, আগে আমাদেরকে দেখতে হবে যে ওনার টাকা কিনা, আগে ওনার কথা শুনবো তারপরে নিব।
নেবেন না।
তাই তো বেকার একজন
তো আপনি যে সততাটা দেখাইছেন, হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনি এই যে এটা দেখাইলেন, আমরা তো চাইলে অর্ধেক অর্ধেক ভাগও করে নিতাম, কেন দেখাইলেন বলেন তো?
না, কোনো দরকার নাই, কোনো দরকার নেই।
কেন এরকমটা করলেন?
পরের টাকাটা আজীবন চলে না, চলে একটা মানুষ মনে কষ্ট পাবে, কষ্ট পাবে না।
হ্যাঁ, এই চাচা বলছে এই টাকাতে
10,000 20,000 টাকা কিছু না,
জি
কয়দিন চলবে?
ও ধরেন এই টাকাটা এক মাসে খাওয়া যাবে না, কেউ 10 দিনও খাওয়া যাবে না, খাওয়া যাবে?
জি, এটা বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
আমার বয়সে এক জোড়া গরুর দাম ছিল 700-800 টাকা, এখন এক জোড়া গরুর দাম 4 লাখ টাকা, তাও আপনার এক কাঠা মাটি কেনা হবে না। এইসব মাটি 200-250 টাকা কাঠা মাটি ছিল।
জি জি জি,
আমার বাড়ি তখন পুকুরের ওই পাশে, হ্যাঁ পুকুরের ওই পাশে বাড়ি, এক ছেলে এক মেয়ে,
ওই পাশে আপনার ছেলে মেয়ে কয়জন? তাই এই রিক্সাই চালান, আর কোনো কিছু করেন না?
এই রিক্সা চালান
হ্যাঁ, আজকের দিনে কত টাকা ভাড়া মেরেছেন?
300 350 টাকা হবে।
300 350 টাকা, মানে প্রতিদিন 500 টাকা এরকম হয়, তাই তো?
ও আল্লাহ দিলে হয়, সব দিন তো সমান হয় না বেকার।
তাই এটা দিয়ে বাজার করে সংসার করে আপনারা খাচ্ছেন।
হ্যাঁ ওইটা দিতে, হ্যাঁ ওই, হ্যাঁ
খুব রোদ আজকে তো খুবই গরম, এই যে আপনার একটা টাইম লসও করে ফেললাম, তাই না?
না ওইটা কিছু না, আল্লাহ কাজ দিলে আপনার এক ঘন্টাতে 100 হয়, নাহলে গোটা দিনও 100 হয় না, ওইটা আল্লাহর সব ইচ্ছা, কোনো মানুষের ক্ষমতা।
তাহলে প্রতিদিন যদি মানে একদিনেও 100 টাকা হয় না, আবার এক ঘন্টাতে হয়ে যায়, তাই তো?
হ্যাঁ তাহলে সব আল্লাহর ইচ্ছা।
সবই আল্লাহর ইচ্ছা, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ
এখন আজকে আপনি যে সততাটা দেখাইছেন, হ্যাঁ, আমাকে মানে হ্যাভি সুন্দর, মানে ভালো লাগছে আমার কাছে আপনার সততা দেখে। আমি খুশি হয়ে আপনাকে 2 দিনের ইনকাম দিতে চাই। আপনি বলেছেন যে প্রতিদিন আপনার 500 টাকা ইনকাম। 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হচ্ছে আমি আপনাকে খুশি হয়ে 2 দিনের ইনকাম দিলাম।
হ্যাঁ সেটা আপনার ইচ্ছা, জোর করে আমাকে দাবি না কিন্তু।
না জোর না, ধরো এটা, এটা আপনার
পুরস্কার তো আপনি মানবতা
হ্যাঁ সেটা
পুরস্কার।
দেখাইছেন।
যদি মামা বলে সেটা কথা আলাদা, তার জোর করলে ওইটা উচিত না তো।
আমি আপনাকে বলি, এই যে টাকাটা আপনি পেলেন, একটু উঠে দাঁড়াবেন এখানে, একটু উঠে দাঁড়ান।
বলেন। জি বলেন।
এই যে টাকাটা আপনি পেলেন, এটা কেন পেলেন বলেন তো?
সবই আল্লাহর ইচ্ছা, গাছ পড়েছিলেন আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহর ইচ্ছা। তারপরেও আপনি এই টাকাটা কেন, আমি আপনাকে কেন দিলাম,
উদ্দেশ্য তো আছে,
কেন দিলাম? আপনি যদি টাকাটা নিয়ে নিতেন তাহলে কি আমি আপনাকে দিতাম? আপনি যদি বলতেন যে না না ভাগাভাগি করে নে, তাহলে কি কোনো কিছু পাইতেন?
না না, দরকার কি আছে, ওটা আজকে আজীবন চলতে না। না
হ্যাঁ এটাই তো, আপনি কিন্তু ভাগাভাগি করে নেননি, এই জন্য টাকাটা আমার কাছ থেকে উপহার হিসেবে পাইলেন।
হুম জি
আর যদি আপনি এটা করতেন যে না থাক ভাগাভাগি করে নিয়ে নি, তাহলে আমরা আপনাকে উপহারটা দিতাম না।
না,
মানে আপনি এটা সহযোগিতা মনে করবেন না, আপনাকে এটা আমরা সততার পুরস্কার দিয়েছি, এটা একটা পুরস্কার হিসেবে আপনাকে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, খুশি আছি আলহামদুলিল্লাহ।
বুঝতে পারলেন? খুশি আপনি? তাহলে একটা হাসি দেন। আলহামদুলিল্লাহ, আপনাকে খুশি করতে পেরে আমার ভালো লাগলো।
হ্যাঁ
আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই যে সততাটা দেখাইলেন, সবসময় এরকম সৎ থাকবেন, ঠিক আছে?
জি জি না, কথা তাই,
মানুষ ভালো বলবে, ঠিক আছে?
পরে অন্যায় করে মানুষ বড় লেখা জীবনে হয় না।
কোনোদিনই হওয়া যায় না,
না, ওই ফোনে গেলে লাগে এই ছেলের টাকাটা বাইরে কি হবে, 10 দিন খাওয়া যাবে না, এক মাস খাওয়া যাবে, তারপর খাওয়া যাবে, আজীবন খাওয়া যাবে, যাবে না।
যাবে না, এটাই।
হ্যাঁ, তাহলে কোনো কিচ্ছু হবে না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এ তো সবাই বুঝবে।